রূপালী পর্দায় রাজত্বের পর আবারও মাঠে নামছেন ঢালিউডের কিং খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন আসরে শাকিব খান ফিরছেন ঢাকা ক্যাপিটালসের অন্যতম মালিক হিসেবে। গত মৌসুমে তার উপস্থিতিতেই গ্যালারিতে ছিল বিদ্যুৎ ছোঁয়া উচ্ছ্বাস, আর এবার তিনি ফিরছেন আরও বড় পরিকল্পনা নিয়ে। পাঁচ বছরের মালিকানা চুক্তিতে শাকিব এবার গড়ছেন নতুন ইতিহাস, যেখানে বিনোদন ও ক্রিকেট মিশে যাচ্ছে এক উত্তেজনাময় গল্পে। প্রশ্ন এখন একটাই, ঢাকার মাঠে কি আবারও বাজবে কিং খানের জয়ের তুর্য? বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মানেই ক্রিকেটে বিনোদনের উৎসব, আর এবার সেই উৎসবে আবারও যোগ দিচ্ছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। গত মৌসুমে যিনি প্রথমবারের মতো ঢাকা ক্যাপিটালসের সহ মালিক হিসেবে বিপিএলে যুক্ত হয়েছিলেন, সেই শাকিব এবারও থাকছেন দলটির অন্যতম মালিক হিসেবে। বিগত কয়েক সপ্তাহ ধরে গুঞ্জন ছিল তিনি নাকি দল থেকে সরে যাচ্ছেন, তবে দলের নির্ভরযোগ্য এক সূত্র নিশ্চিত করেছে শাকিব খান নিজেই এখনও ঢাকা ক্যাপিটালসের মালিকানায় আছেন এবং তার প্রতিষ্ঠান চ্যাম্পিয়ন স্পোর্টস ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা বহাল রেখেছে। এই প্রতিষ্ঠানটি বিপিএলের জন্য পাঁচ বছরের মালিকানা চুক্তি স্বাক্ষর করেছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ত্রিশ পর্যন্ত পাঁচটি আসরেই ঢাকা থাকবে তাদের অধীনে। গত মৌসুমে প্রথমবার অংশগ্রহণ করেই শাকিব খান বিপিএলে এনেছিলেন এক অন্যরকম উত্তেজনা। তার উপস্থিতি গ্যালারিতে যেমন দর্শকদের মাতিয়ে তুলেছিল, তেমনি দলের খেলাতেও যুক্ত হয়েছিল বাড়তি অনুপ্রেরণা। যদিও ঢাকা ক্যাপিটালস শিরোপা জিততে পারেনি, তবুও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এই সুপারস্টার মালিক। এবার নতুন মৌসুমে আরও শক্তিশালী স্কোয়াড গঠনের পরিকল্পনা নিয়েছেন শাকিব। জানা গেছে, দেশি তারকা ক্রিকেটারদের পাশাপাশি কয়েকজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের সঙ্গে যোগাযোগ চলছে। লক্ষ্য একটাই, ঢাকাকে আবারও শিরোপার দৌড়ে শীর্ষ প্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তোলা। বিপিএলের বারোতম আসর শুরু হচ্ছে আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পাঁচটি ফ্র্যাঞ্চাইজি অংশ নিচ্ছে এবারের টুর্নামেন্টে: ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেট। বাদ পড়েছে খুলনা ও বরিশাল। প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে সতেরো নভেম্বর আর ফাইনাল নির্ধারিত ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বর্তমানে বিপিএলের দলগুলোর মালিকানা যথাক্রমে Dhaka champion sports, Rangpur Tongi sports, Chattogram trunk road services, Rajshahi Nabil group ও সিলেট ক্রিকেট স্বামী। রূপালী পর্দায় দীর্ঘদিনের আধিপত্যের পর এবার মাঠের লড়াইয়েও নিজের উপস্থিতি জানান দিচ্ছেন ঢালিউডের কিং খান। তার এই পদক্ষেপ শুধু বিনোদন জগতের জন্যই নয়, বরং দেশের ক্রিকেট সংস্কৃতির জন্য এক নতুন দিগন্ত। দর্শক ভক্তদের কাছে এটি যেন দুই দুনিয়ার মিলন, যেখানে সিনেমার তারকা মাঠে নামছেন ক্রিকেটের উৎসবে। তাই বিপিএল দুই হাজার পঁচিশ কেবল ক্রিকেটের প্রতিযোগিতা নয়, বরং শাকিব খানের নেতৃত্বে ঢাকার এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে।